যখনই একটা সংসারে ঘর ভর্তি মানুষ থাকবে তখন কিন্তু শরীরের যত দুঃখ বেদনা রোগ সব কিন্তু মুছে যায়, তাই না বলো? তো আমার ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে। যেহেতু এখন আমার সঙ্গে আমার মেয়ে, আমার নাতি, আমার মা রয়েছে, তো সবটাই ভুলে গেছি। যতই রোগ থাক না কেন তো টুকুর টুকুর করে সুন্দর হাসি খুশি করে সংসারটা চালিয়ে নিয়ে যাচ্ছি আর কি। হ্যাঁ, সংসারের কাজকর্ম নিয়ে আমার মেয়ে, আমার মা যথেষ্ট আমাকে হেল্প করছে। তো এখানে দেখলে তো পুরি বানিয়ে নিচ্ছিলাম। যখনই ক্যামেরাটা অন করি পুরিগুলো ফোলে না, আর যখনই অফ করে দিই তখন ঠিকই ফোলে। আর এটা কিন্তু আমি পম্পা ব্লগের পম্পার মুখেও অনেক দিন শুনেছি, ক্যামেরা অন করলে ফোলে না, ক্যামেরা অন না করলে ফোলে। পম্পা ব্লগ মনে, পম্পা অফিসিয়াল ব্লগ হয়তো এরকমই হবে, যাই হোক ওর ভিডিওতেও শুনেছি, অনেকের ভিডিওতে এটা শুনি আর কি। তো মেয়েকে জিজ্ঞেস করলাম বাবা কি খাবি? মেয়ে বলল মা একটুখানি লুচি আর পা ইসে সুজি করে দাও খাবো। তো ওকে একটু লুচি আর সুজি করে দিলাম। হ্যাঁ, সবাই খেয়েছি আমরা। আর আমার বাহন সোনা তো এগুলো খাবারই ভালোবাসে, আটা ময়দার জিনিস হলে ও সারা দিন খাবে, ওকে ভাত না দাও তাও চলবে। তারপরে তো দেখো লুচি সুজি করে তারপরে ঘরের কাজ, ঘরের কাজ তেমন কিছুই করি না আমি এখন, মিথ্যা কথা বলবো না, আমার মেয়েই করে। তো আমি এই যে টুকটাক জামা কাপড়গুলো ছিল ওগুলো কেচে নিয়েছি, কেচে তারপরে মেলে দিয়েছি। আর রান্নাটুকু করি আর কি, রান্নাটুকু তো তোমাদের দাদাভাই আগেও বলেছি খায় না, আমাকেই করতে হয়। তো রান্না করি, আমার মা সবজি কেটে দেয়, সব রেডি করে দেয়, তারপর আমার মেয়ে ঘরের কাজ করে, মাছ কেটে দেয়। বেশ ভালোই আনন্দেই আছি কটা দিন থেকে। হয়তো কালকে চলে যাবে আমার মেয়ে আর মা, তারপর থেকে তো আবার মনমরা হয়ে থাকবো। তখন যেন রোগটা আরও বেশি করে বাধা বাঁধবে আমার মনের মধ্যে। কারণ হলো ঘরে কেউ না থাকলে বোঝই তো, একা একা থাকি, বড্ড একাকিত্ব লাগে, অনেক কথা মনে পড়ে, একা একা কিন্তু আমি খুব কাঁদতেও থাকি জানো তো। এখন যেন ওরা আছে বলে আমি সবটাই ভুলে গেছি। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এইভাবে আবার আমাকে ভালোবাসা দিও, আমিও আছি তোমাদের পাশে। কটা দিন সময় দাও। দেখো ভিডিও সবার দেখছি, সবার ভুল ওয়াচ করছি, কিন্তু গুছিয়ে কমেন্ট করতে পারছি না। এক তো শরীরটা খারাপ, তারপরে আমার বাহন সোনাও আছে, সব মিলিয়ে আর কি কটা দিন সময় দাও, আমিও নিশ্চয়ই মিষ্টি করে কমেন্ট করব তোমাদেরকে। আমারও খুব খারাপ লাগে গো তোমাদেরকে মিষ্টি করে কমেন্ট করতে পারি না বলে। এখনও তো দেখো না রান্না করতে করতে প্রত্যেকের ভিডিওগুলো, মানে কয়েকজনের ভিডিও আমি ওয়াচ করলাম, কিন্তু গুছিয়ে কমেন্ট কিন্তু করতে পারিনি। মার্জিয়ার ভিডিওটা দেখলাম, মার্জিয়ার ভিডিওটা দেখে এতটা খারাপ লাগলো, মনে হয় খুব কষ্ট পেয়েছে ও, মনে অনেক দুঃখের কথা শেয়ার করেছে, খুবই খারাপ লাগলো। তো ওকে ছোট্ট করে দু চার কথা লিখে দিয়েছি। আরও অনেকের ভিডিও দেখেছি, আমি শুরু আর শেষ লিখেছি, আর কিছুই কিন্তু লিখিনি।
এদিকে বাহনের অত্যাচার আর এদিকে রান্নার আওয়াজ, কি করে শুনবো তোমাদের কথা আর কি করে কমেন্ট করব বলো। তো যাই হোক, এটা কিন্তু গতকাল আমি তো জামা কাপড় কেচে তারপরে দেখো বাজারে চলে গিয়েছিলাম সবজি আনতে। তোমাদের দাদা ভাইয়ের সময় নেই, বললো বাজারটা নিয়ে এসো। আর ঘরের সামনেই বাজার, সব সময় বলি গিয়ে এই যে বাজার থেকে মাছ আগেরই আনা ছিল, আমার তো এখানে ফ্রিজ নেই, পাশের বাড়ি ফ্রিজে রেখেছিলাম, এনে রান্না করছি। তো এবার বলি, এবার আর ভিডিও বিষয়ে কিছুই বলবো না। তোমাদেরকে আমি থাম্বনেলে বলেছি আমার কি মনি অন হয়ে গেছে, তো সেটাই বলতে এলাম তোমাদের কাছে। তোমরা সবাই আমাকে যাদের ফোন নাম্বার আছে সবাই প্রতিনিয়ত ফোন করছো, মাসি মনি অন অন হয়ে গেছে, কাকিমা সবাই বলছো মা মনি অন হয়ে গেছে। তো সত্যি কথাটাই তোমাদেরকে বলছি, বিশ্বাস করো আমার মনি অন হয়নি। তার কারণ হলো আমার লাইফ টাইমের এখানে চার হাজার ঘন্টা পূর্ণ কবেই হয়ে গেছে, তখনও কিন্তু অ্যাপ্লাই নাও আসেনি। যখন আর্ন অপশনের এখানে আমার তিন হাজার ঘন্টা হয়েছে তখন অ্যাপ্লাই নাও এসছে। তো আমি তো কিছুই পারি না, উমা ক্রিয়েশনের উমা আমার মেয়ে, তোমরা সবাই জানো। ইমতিয়ানের মেয়ে, ইমতিয়ানের রেহানা আমার মেয়ে, তোমরা সবাই জানো। আমি রেহা কিছু কোনো কিছু হলেই আমি রেহানা আমাকে আর উমা আমাকে কিন্তু সঙ্গে সঙ্গে সব কিছু স্ক্রিনশট দিয়ে পাঠাই, আর ওদের সঙ্গে আমি ফোনেও কন্ট্যাক্ট করি, কথা বলি। তো ওদের সঙ্গে কথা বলেছি, তখন ওরা বলল এবার অ্যাপ্লাই করতে হবে। এবার আমি তো কিছুই পারি না, সেই দিন কিন্তু অনেক দিনই হয়ে গেছে, না হলেও তিন চার মাস। সেই দিন আমার উমা মেয়ে রেহানা মেয়ে অনেক টেনশন করেছে, মা ঠান্ডা মাথায় করো, এভাবে করো ওভাবে করো। তো আমি কিন্তু সোমা লাইফস্টাইলে সোমাকেও কল করেছিলাম, সোমা দেবনাথ। তো ওই সোমাকেও কল করেছি, সোমাও খুব টেনশন করেছে, কাকিমা তুমি ঠান্ডা মাথায় করবে, এভাবে করো ওভাবে করো, আমাকে অনেক সাজেস্ট করেছে। সোমার কথা আমি যত বলবো ততই কম হবে, এত ভালো মনের মানুষ আর আমাকে এত ভালোবাসে সোমা। তো দেখো এখানে আমার মা মিক্সিটা পরিষ্কার করে দিচ্ছিল, মায়েরা তো হয়ই এরকম বলো। তো ওরা তিনজনে মিলে না খুব টেনশন করেছে, প্রতিনিয়ত আমার সঙ্গে যোগাযোগ করেছে, এভাবে করো ওভাবে করো। আমি তো ছাতা কিছুই করতে পারিনি। তারপরে যাই হোক, যে ছেলেটার দ্বারায় আমি চ্যানেলটা খুলে নিয়েছিলাম ওকে বললাম, ও কিন্তু করে দিয়েছে। তো সেটা করার না পর নাকি ওখানে লেখা এসছে যে এখন তো এটা হয়ে গেল, এটা হাফ মনিটাইজেশন হলো, তো ফুলটা এখনও হয়নি। তো আর্নের ওখানে না আমার চার হাজার ঘন্টা এখনও পূর্ণ হয়নি, তার জন্যই তো আমি মাঝে মাঝে রেগে যাই যে দিন রাত এক করে সবার ভিডিও দেখি, কিন্তু সবাই আমাকে ওয়াচটা দেও না, তার জন্যই বলি। আর এখানে দেখো এটা কিন্তু আগের দিনের না একটা সবজি ছিল বাসি তরকারি, তো ওই বাসি তরকারিটার সঙ্গে একটু তাজা তরকারি মিশিয়ে দেখো একসঙ্গে মিশিয়ে আবার নতুন করে সর্ষা বেটে দিয়ে করে নিয়েছি, খেতে খুব ভালো হয়েছিল। বুদ্ধি করে এটা অপচয় না করে, এটা কিন্তু একদম মানে আমি বলবো না যে আমার অভাব, অভাবের জন্য কিন্তু একদম নয়। অপচয় না করে আগের দিনের সবজিটার সঙ্গে পরের দিনের কিছু তাজা সবজি মিশিয়ে সর্ষে বাটা মিশিয়ে করে নিয়েছি, খেতে খুব ভালো হয়েছিল। তো তোমাদেরকে বলবো এরকম করে করে খেয়ে দেখো, সত্যি ফেলনা যায় না কোনো কিছুই কিন্তু। খাওয়ার মতো আগুনে দিলে মানে খাওয়ার মতো করলে সব কিছুই কিন্তু খাওয়া যায়। তো এটাই হয়েছে আমার কথা। আর সবাই কিন্তু আমাকে কমেন্টেও লিখছো, ফোন করে জিজ্ঞেস করছো জয়েন লেখা নাকি এসছে আমার ভিডিওর নিচে, তো কেন এসছে কি সমাচার আমি কিছুই জানি না। তো চার হাজার ঘন্টা আমার আর্নের অপশনের ওখানে এখনও হয়নি, তোমরা আর একটু সহযোগিতা করো আমাকে, নিশ্চয়ই আর্নের ওখানে হয়ে যাবে আমার চার হাজার ঘন্টা। হলে পরে আবার নতুন করে আবার কিসের কি অ্যাপ্লাই করতে হবে, ওটা খায় না মাথায় দেয় ওটাও আমি কিছু জানি না। যাই হোক ওটা পরে আর কি দেখা যাবে, পরে বলবো সবটাই তোমাদেরকে। তাই আজ কিন্তু আমি সত্যিটাই তোমাদেরকে বলে দিলাম, তোমরা বিশ্বাস রেখো আমার কিন্তু মনি অন হয়নি। আর এখন আমি কি করে বুঝবো কি বিষয় তাও জানি না, তোমরা কি যদি কিছু জেনে থাকো আমাকে অবশ্যই জানিও। আর আমাকে সত্যি কথা যেটা, প্রতিনিয়ত আমার মেয়েরা আমাকে অনেক সাপোর্ট করে, মেয়েরা না থাকলে আমি এইটুকু কখনোই এগিয়ে আসতে পারতাম না। বিশেষ করে আমার উমা মেয়ে আর রেহানা মেয়ে, ওরা দুজন যদি না থাকতো না, ওরা দুজনকে মানে কি বলবো, ওই মেয়েদের ঋণ আমি মা হয়ে কখনো শোধ করতে চাই না, শোধ করার কথা বললে আবার রেগে যাবে। ওরা না থাকলে আমি এক পাও এগোতে পারবো না। তবে জীবনে যতদিন রক্ত মাংস বয়ে যাবে এই দুটো মেয়েকে আমি কখনোই ভুলবো না। তো যাই হোক, এটুকুই ছিল আমার মনির ব্যাপারে কথা, তোমাদেরকে সত্যিটাই বলে দিলাম আজকে আমি। এটা দেখো কাল রাতে যখন শুয়ে পড়েছিলাম শুভ আর কি, তখন আমার মেয়ে এই যে একটা রিলস বানাচ্ছিল, ওর ফেসবুকে ছাড়বে বলে আমার বাহন সোনাকে দিয়ে, তো আমি আবার একটুখানি ভিডিও করে নিয়েছি আর কি। তো আজকের ভিডিওটা খুব বেশি বড় হয়নি, ছোট্টই ভিডিও হয়েছে। নানান কাজকর্ম আর আমার বাহন সোনা সব মিলিয়ে না একদম মানে ক্যামেরাটা করতেও পারি না গো। আর এটা দেখো আমার বাহন সোনা আমারই ঘর, আমার উপর রেগে গিয়ে আমাকে ঘর থেকে বের করে দিচ্ছিল, তাই এটাও একটুখানি ক্যাপচার করে তোমাদেরকে দিয়ে দিলাম। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে কে বা কারা আমার ভিডিওটা দেখেছো আমি জানি না, যারাই আছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই এভাবে আমার ভালো আমার পাশে থেকো, আমিও তোমাদেরকে ভালোবাসা দিয়ে যাব। ছোট্ট করে কমেন্ট করি, বিশ্বাস রেখো, আমি কিন্তু ফুল ওয়াচই করি, বিশ্বাস রেখে এগিয়ে চলো তাহলেই হবে। সবাই সবার প্রতি বিশ্বাস রেখে এগিয়ে চলো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।